নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি গনেশ চতুর্থী স্পেশাল মোদকের রেসিপি। কোনো রকম ছাঁচ বা মোল্ড ছাড়াই কিন্তু এই মোদকগুলো আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু খুব সহজে এই মোদকগুলো ঘরে এভাবে ডিজাইন করে তৈরি করে নিতে পারবেন, যদি আমার পুরো ভিডিওটি একবার দেখেন। দেখলেই বুঝতে পারবেন এই মোদকগুলো তৈরি করে নেওয়া কত সহজ। আর একবার যদি এই মোদকগুলো আপনারা তৈরি করেন তবে দেখবেন দ্বিতীয়বার কিন্তু কোনোদিনও আর দোকান থেকে মোদক কিনে আনার কোনো প্রয়োজন হবে না। তো এই মোদকগুলোকে তৈরি করে নেওয়ার জন্য প্রথমে দেখুন একটি কড়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণ জল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো অল্প একটুখানি নুন। নুন দিয়ে এখন আমি এই জলটাকে খুব ভালোভাবে একটু গরম হতে দেব। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এরকমভাবে ফুটতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জলের জন্য 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিচ্ছি, যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। আর এই চালের গুঁড়োটা যদি আপনারা শুকনো ব্যবহার না করে ভেজে চালের গুঁড়ো ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য 1 কাপ পরিমাণ জল দিলে হয়ে যাবে। চালের গুঁড়োটা দিয়ে উনুন আঁচটা আমি একেবারে লো ফ্লেমেতে রেখে এভাবে দেখুন কিছু সময় একটু নেড়েচেড়ে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়েচেড়ে নিতে নিতে যখন দেখবেন এই চালের গুঁড়োটা এরকমভাবে একটা ডোয়ের আকার নিতে শুরু করবে, এভাবে হাত দিয়ে একটু চাপলেই দেখবেন বুঝতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এভাবে দলা পাকিয়ে যাবে। ঠিক এই সময় এটাকে নামিয়ে নিয়ে একটি বোলের মধ্যে দেখুন আমি রেখে দিয়েছি। আর অবশ্যই করে কিন্তু এভাবে খুব ভালোভাবে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এরপর আমি একটি মিক্সিং জারের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে 13 থেকে 14টার মতো কাঠবাদাম। একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েকটি কাজু বাদাম। তবে কাঠবাদামের তুলনায় কিন্তু এখানে আমি কাজু বাদামটা একটু বেশি করে ব্যবহার করেছি। এখন আমি এই কাজু বাদাম আর কাঠবাদামটাকে খুব ভালোভাবে একটু দেখুন মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি মোদকগুলোকে তৈরি করার জন্য একটি পুর এখানে তৈরি করে নিচ্ছি। এর জন্য দেখুন এখানে আমি দিয়ে দিলাম প্রথমে একটু ভরে ভরে 1 কাপ পরিমাণ নারকেল কোড়া, 1 কাপের একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে গুড়। তবে গুড়টা কিন্তু এখানে একটু বেশি পরিমাণ করে আপনারা ব্যবহার করবেন, কারণ এই মোদকগুলো কিন্তু তৈরি করার জন্য গুড়টা একটু বেশি করে যদি এভাবে দিয়ে নারকেলটাকে পাক দিয়ে নেওয়া যায় তবে কিন্তু এই মোদকগুলো খেতে খুবই ভালো হবে। আর এখানে দেখুন গুড়ের সঙ্গে এখন আমি নারকেলটাকে এভাবে নেড়ে চেড়ে নিয়ে খুব ভালোভাবে একটু পাক দিয়ে নিচ্ছি। ঠিক যেমনভাবে আমরা নাড়ু তৈরি করে থাকি সেভাবেই কিন্তু এটাকে পাক দিয়ে নিতে হবে। পুরটাতে যখন খুব ভালোভাবে পাক চলে আসবে ঠিক সে সময় এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এখানে কাজু আর কাঠবাদামের যে আমি গুঁড়ো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে। এখন আমি এগুলোকে আবারও 1 থেকে 1.5 মিনিট মতো একটু খুব ভালোভাবে দেখুন এভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু এ সময় উনুন আঁচটা একেবারে লো ফ্লেমেতেই রাখতে হবে।
আর আপনারা চাইলে কিন্তু এই পুরটা বানানোর সময় এখানে কিশমিশও দিতে পারেন, তাতে করেও কিন্তু পুরটা খেতে এখানে ভীষণই ভালো লাগবে। আর কিশমিশগুলো দিলে কিন্তু অবশ্যই করে ছোট ছোট টুকরো করে এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আমার পুরটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি ডোটাকে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর ডোটাকে কিন্তু এভাবে হাত দিয়ে যতটা ভালোভাবে মাখা হবে এই ডোটা কিন্তু ততটাই সফট হবে। আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে একটু মেখে নেওয়ার, এতে করে কিন্তু মোদকগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে দেখুন ডোটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। বেশ কিছু সময় ধরে কিন্তু আমি মেখে নিয়েছি। এরপর আমি মোদকগুলোকে তৈরি করে নেব। এর জন্য দেখুন প্রথমে এই ডোয়ের থেকে আমি কিছুটা পরিমাণ এভাবে লেচি কেটে নিয়ে লেচিটাকে খুব ভালোভাবে একটু এভাবে হাত দিয়ে গোল করে নিলাম। এরপর এটাকে হাত দিয়ে এভাবে দেখুন একটি বাটির শেপে এটাকে তৈরি করে নিতে হবে। বাটির শেপে যখন এটা তৈরি করে নেওয়া হয়ে যাবে তখন দেখুন যেই পুরটাকে আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে এভাবে একটু হাতে গোল করে নিয়ে এটাকে দুটো পাশ আমি এভাবে একটু চেপে চেপে নিয়ে দেখুন খুব ভালোভাবে মুখটাকে এভাবে আটকে দিলাম। মুখটাকে খুব ভালোভাবে আটকে নিয়ে দেখুন আবার একটু আমি হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিয়ে একটা সাইড আমি দেখুন এরকমভাবে একটু ছুঁচের মতো করে এভাবে চোখা করে নিলাম। আর খুব সহজে দেখুন মোদকটা কিন্তু আমার অনেকটাই তৈরি হয়ে গিয়েছে। তবে বাকি ডিজাইনটা করার জন্য এখানে দেখুন আমি একটি চামচ নিয়েছি। চামচের কিন্তু পেছন দিকটা দিয়ে এভাবে একটু দেখুন লম্বা লম্বা করে দাগ কেটে নিলেই কিন্তু খুব সহজেই মোদকের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে এটাকে তৈরি করে নেওয়া ঠিক কতটা সহজ। একটি মোদক কিন্তু এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাকিগুলোকেও ঠিক একইভাবে এভাবে দেখুন তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমার এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত হব। তো এখানে আমার দেখুন একে একে কিন্তু সমস্ত মোদকগুলোই বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এগুলো দোকান থেকে কেনা নয়, সেটা কিন্তু দেখে কেউই বুঝতে পারবে না, কারণ দেখতে এগুলো এতটাই সুন্দর লাগে। এরপর দেখুন এগুলোকে আমি ভাপিয়ে নেব। এর জন্য এখানে একটি কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর আমি এর উপর দেখুন দিয়ে দিয়েছি এখানে একটি ছিদ্রি থালা। থালার মধ্যে আমি প্রথমে দেখুন খুব ভালোভাবে একটু সাদা তেল মেখে নিচ্ছি। এরপর এই থালার উপর আমি সাজিয়ে দিচ্ছি এখানে মোদকগুলোকে। আর ওদিকে কিন্তু জলটা অনেকটাই গরম হয়ে গিয়েছে। এখন আমি এভাবে ঢাকা চাপা দিয়ে উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখে এগুলোকে 6 থেকে 7 মিনিট মতো একটু ভাপিয়ে নিচ্ছি। তবে খুব বেশি সময় কিন্তু লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে যায়। তবে একটু আমি খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়ার জন্য এখানে দেখুন 6 থেকে 7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপর আমি 6 থেকে 7 মিনিট মতো হয়ে গেলে দেখুন ঢাকনাটাকে তুলে নিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
আর এখানে দেখুন কতটা সহজভাবে আমি ঘরেই কিন্তু তৈরি করে নিলাম গনেশ চতুর্থী স্পেশাল মোদকের এই রেসিপিটি। আর এখানে দেখুন এই মোদকগুলো কিন্তু যেমন দেখতে ভালো হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয় আর একেবারে কিন্তু সফট হয়। ভেতরটা দেখুন আমি আপনাদেরকে একটু ভেঙে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই মোদকগুলো কিন্তু আপনারা এই পদ্ধতিতে বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। আর এভাবে যদি একবার বাড়িতে তৈরি করেন তবে দেখবেন দ্বিতীয়বার কিন্তু আর দোকান থেকে কোনো দিনও এই মোদকগুলোকে কিনে আনতে হবে না।
তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।